Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তো সোমবার, ঈদ আজকে। সকলকে জানাই ঈদ মুবারক, ঈদের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো আর ভালো করে এনজয় করো। আজকে আমার তো ছুটি ঈদের জন্য, অরিন্দমেরও ছুটি। অরিন্দম গেছে সকাল সকাল বাজারে, আর মিহিরানি এদিকে গাছে জল দিচ্ছে। আমি রেডি হয়েছি, আমি যাব একটুখানি বাড়িতে। বাড়িতে অনেকদিন ধরে কয়েকটা কাজ পেন্ডিং আছে, তো এবার ভাবলাম গিয়ে করবো, তো হয়নি। তো আজকে যেহেতু পিসিও আসবে, মিতাদি আছে, অরিন্দমও আছে, তো ভাবলাম আজকেই যাই, গিয়ে কাজটা সেরে আসি বাড়িতে। ওই জন্য রেডি হয়েছি। চলে আসবো, দুপুরের মধ্যে চলে আসবো। আর অরিন্দম বাজার থেকে আসলে বা পিসি এসে পৌঁছলে আমি বেরোবো, আমি ওই জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি। মিহিরানি কি করছে একবার দেখাই চলো। কি কি করছো মা?
আস্তে আস্তে না, এই গাছে জল দাও, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, ওইটা না,
এই গাছটায় দাও। রোজ সকালবেলা উঠে উনি গাছে জল দেয়, এটা একটা ভালো অভ্যাস হয়েছে বলো মিতাদি,
আস্তে আস্তে জল দাও, আস্তে আস্তে। হুম, হ্যাঁ অবশ্য খুব ভালো তো, খুব ভালো জিনিস।
সকালে উঠে গাছে জল দেওয়া।
এই যে, এই যে, খোলো খোলো খোলো
বাবা আবার কলটা না, আমি খুলছি, আমি খুলছি, আমি খুলছি, আমি খুলছি, তুমি আচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে দুটো ট্রিক একবারে হয়।
হুম,
হুম,
এই এই করে বকতে আসছে, নেবে না।
নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না বাবা, করতে নেই, লোকে খারাপ বলবে, একদম করতে নেই না।
মিহি ওরকম করবে না। আদর করে দাও, আদর করে দাও পিসিকে,
তুমি ভালো তো, তুমি হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, স্কুলে নিয়ে যাবে।
আগে আদর করে দাও।
না,
তাহলে
আমাকে নাচে
এখানে রেখে দাও, কেউ নেবে না, আমি আমি নেবো না, এখানে রেখে দাও, রেখে দাও।
তুমি বাঁশি বাজাও।
বাঁশিটা বাজাও তো, ওরা লুকিয়ে নাচবে, লুকিয়ে।
ওই তো, এই তো টিফিন কারি। আরে এই তো,
এই তো দেখো দেখো দুষ্টু দেখো।
এই দেখ, এই গায়ে আমি সত্যি কথা বলছি, এদিকে আয়, এদিকে আয়।
দাদু কই দাদু?
ওই দেখো টিফিন কারি।
খাবো না।
ওই যে, এই আমি দেখছি।
না,
ও বাবা রে, কি করছো?
ও বাবা রে, তোমাকে দেখতে পাচ্ছে না?
না, না, খাবো
ওই দেখেনি এখনো? না, কলাটা মুখে দাও বাবা। হ্যাঁ, এই কলা মা, কলা।
খাবো না,
বেবিকে ডাকো, বেবি খেয়েছে কিনা জিজ্ঞেস করো।
বেবিকে দেখো, বেবি তুমি খেয়েছো?
বল কলা খাবে,
বেবি কলা খাবে?
পায়া খাবে না।
জিজ্ঞেস করো।
ওই কলা ভালোবাসে, কলা খায়।
হ্যাঁ
হ্যাঁ, হুম হুম, বানিয়ে দেবো।
বানিয়ে দাও, বানিয়ে দাও,
কলা বানানো যায় না, কলা দোকান থেকে কিনতে পাওয়া যায়। খাও।
বানিয়ে দাও।
ডাকো, বেবিকে ডাকো।
ওই দেখো বেবি জল নিয়ে যাচ্ছে। ও বেবি কত বড় জলের বোতলটা নিয়েছে দেখেছো?
বেবি, বেবিকে বলো জামা পরো, বলো।
এই জামা পরা প্যান্ট পরেছে,
মানে জামা পরেনি, জামা পরেনি, প্যান্ট পরেছে।
প্যান্ট নতুন জামা,
নতুন জামা পরো বলো, আমি জামা পরেছি।
নতুন, এইটা নতুন পিকাই পরেছে।
হ্যাঁ, পিঙ্ক কালার কোথায়?
পিঙ্ক কালার,
এই তো সাদা,
হোয়াইট।
হ্যাঁ, না না না, হ্যাঁ।
হোয়াইট, পিঙ্ক কালার। আবার পিঙ্ক কালার। তুমি যখন বলছো তাহলে তো পিঙ্ক কালারই হবে।
এই পুলিশ এসছে মনে হচ্ছে, কেউ একটা চোখ ঢাকা দিয়ে শুয়ে আছে। এই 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 চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। এই দেখতে পেয়ে গেছে পুলিশ। আবার লুকিয়েছো?
হুম।
দেখি পুলিশ। হ্যাঁ পুলিশ এসেছে, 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 এসেছে। দিদি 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 দি দি। কাকে দাদা করছো তুমি?
চলো চলো।
কাকে তুমি পেপার পড়ছো? বাবা পড়ো পড়ো। আরে আরে খুলে গেল। আরে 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 হাওয়ায় উড়বে। ও বাবা নিজে বসেছে দেখো না।
চাবিটা কোনখানে রাখবো রে?
চলো চলো গোলু, গোলু দাদা কই? কে এসছে? গোলু কোথায় গেছিলে? কোথায় গেছিলে তুমি? চলো লুকিয়েছে, লুকিয়েছে। চলো চলো গোলু গোলু। কাচি কাচি কাচ ক্যাচ করবে, ক্যাচ ক্যাচ। কাতুকুতু দিয়ে দিয়েছো গোলু দাদাকে? দাও আরেকবার।
ও বাবা, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
কাতু কুতু দিচ্ছে ওকে, কাতু কুতু।
দেখি হয় কিনা। দাঁড়াও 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 দাঁড়াও, এটা ধরে থাকো।
এটা এমনি হাতে এমনি নিয়ে কর,
ফ্যানটা বন্ধ করতে হবে, নাহলে হবে
ফ্যানটায় হবে দেখবি কি সুন্দর। এই দেখ লাখ লাখ বেরোবে।
ও উল্টো দিকে চলে যাচ্ছে। দেখি মা এটা দে।
তুই ফ্যানে, তোকে কিছু করতে না, তুই শুধু ফ্যানে ধর।
দাঁড়া দাঁড়া, এটা দিয়ে একটা করবো, দাঁড়া গোলু দাদা দেখবে।
বলু জানো না এটা? এটা সব পৃথিবীর সব থেকে বড় হয়। না এটা হচ্ছে না কোনো কারণে। সারফেস টেনশনটা নিতে তুই ফ্যানের উল্টো দিকে একদম ধরিস না, একটু হাওয়ার অন্য জায়গায় যা, এটা বেরিয়ে যাচ্ছে।
হচ্ছেই না এটা।
মানে আঠা এ ভাবটা দেখাচ্ছে, ও দেখাচ্ছে। নিয়ে দেখাও, এরকম নাড়াতে হয়। হ্যাঁ এবার করো।
এ রাম, দে ওটা খুঁজায় না, ছাড়।
না না নেই।
হচ্ছে না, এটা মুছতে হবে এখানটা।
দাদু কাছে একবার ঘুরে আসলাম। দাদু কেমন আছো?
দাদু কি করছে জিজ্ঞেস করে। কেমন আছো, কেমন আছো? ওই যে
আমার মা কই? তুমি আমার মাথায় একটু হাত হায় ইয়ে করছে,
আদর করে দাও। ইস তোমাকে দেখাতে হবে। তুমি একবার মাথায় হাত বুলিয়ে দাও দাদু, যাও দাদুর মাথায় হাত বুলিয়ে দাও মা।
এটা একটু মাথায় হাত বুলিয়ে দাও তো।
দাও আমি করে দিচ্ছি। আচ্ছা থাক ওটা থাক, আমাকে দাও। তুমি একটু দাদুর মাথায় হাত বুলিয়ে আসো, যাও যাও দাদুর মাথায় হাত বুলিয়ে দাও।
চলো চলো চলো, দাদু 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 দাদুর মা।
দাদুর মাথায়, দাদু কোথায়?
ওর মন হলে ঠিক চলে আসবে।
ওই যে দাদুকে নিয়ে আসো, দাদুকে হাত ধরে নিয়ে আসো।
নিয়ে আসো দাদুকে হাত ধরে। হাতি হাতি হবে। হাই ট্রেন, ওই সূর্যি মামা দেখেছে, সব জানি।
হ্যাঁ ওইটা সূর্যি মামা ও দেখতে পেয়েছে, ওই জন্য বলছি।
ওই যে সূর্যি মামা।
যাও ধরো, সূর্যি মামা দেখাবো এসে
এই ট্রেন কোথায় চলে দাদুকে দেখিয়ে দাও। ওইদিকে তো বাস, আর ট্রেন এইদিকে।
এইদিকে।
এই যে ছাদের ফেভারিট জায়গা।
বল ওই যে রেখে এসছি, তুমি চলো।
কি বল মারছ?
মিছি বল।
ও এখন মনে হয় ছাদের ঠিক আসতে চায়নি মনে হয়।
মারো মিচি। মাঝে ভয় পাচ্ছিল, এখনো আজকে দেখলাম আর।
হুম, আজকে দেখলাম ঠিক আছে, মাঝখানে আসতে চাইছিল না।
কেন ভয় পাচ্ছ? রোদ্দুর, গরম।
রোদ্দুর বলতে একদিন নিয়ে এসেছিলাম, এই সূর্যটা না এত বড় হয়ে অস্ত যাচ্ছিল, ওইটাকে দেখে একটুখানি।
ও ইয়ে, ও তো আমাকে দেখাচ্ছে সূর্যি মামা।
হুম, যাও বল নিয়ে আসো।
সূর্যি মামা তুমি একটু বলটা মারো।
মি এবার ঠিক আছে তো? এবার ঠিক আছে? মি তুমি কোথায় বসেছো? কোথায় বসেছো? এটা রকে বসেছো? একটু চাটা আনবো তোমার জন্য? একটু চা আনবো? দেখ কি ভাবছে।
হ্যাঁ আনো।
হ্যাঁ আনো। আর দাদু কোথায় বসবে?
হুম হুম,
যাও দাদুকে বসাও।
আনতে গেছে,
তুমি বসো, তুমি বসো, তুমি ওখানে বসো।
আনতে গেছে।
বসো।
বাবা তুমি সরো, নাহলে দাদু কোথায় বসবে? তুমি আমার কোলে আসো।
এবার কোথায় বসবে?
না তুমি বসো, তুমি মায়ের কাছে বসো।
নিচে।
আস্তে করে আস্তে করে, পড়ে যাবে পড়ে যাবে।
তুমি বসো, তুমি বসো। ওকে ছাড়। হ্যাঁ আমি উপরে বস। বাবা
এ নাও বল যাচ্ছে।
চলো আমাদের ক্রিকেট ম্যাচ শুরু হয়েছে। ওরে বাবা, বল বল, যা এই তো চলে গেল বল।
এই চলে গেল।
নিয়ে আসো, নিয়ে আসো, আমি আনছি, দাঁড়াও দাঁড়াও আমি আনছি।
যা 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 যা, নিয়ে আসো নিয়ে আসো।
আরে আমি আনছি, তুমি ব্যাট।
ব্যাট ফেলে রেখে চলে গেছে ব্যাটসম্যান বল আনতে।
আরে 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 আবার ব্যাট করো, যাও। এবার তুমি বল করবে। হ্যাঁ চলো না এইদিকে বল।
হুম, ওইদিকে দাঁড়িয়ে বল। ও এখানে দাঁড়িয়ে বল। আচ্ছা মিহিরানী বল, ইয়ে বল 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 বাবা।
আরে এগিয়ে আসো।
চলো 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 চলো
এই আরেকটা কোথায় গেল? মা আতো আতো দুজনকে নিয়ে হাঁটছে।
চলো চলো চলো।
ডিডিং ডিডিং। দৌড়াও। কেউ হাঁটছে তখন আবার পা দেখে দেখে হাঁটে। ও মিহি,
মিহি, তোমার নাম
কি নাম তোমার?
অন্তরিপা।
এই অন্তরীপা।
বলো অন্তরিপা পচা।
ও তো একবার হ্যাঁ বল দিছে পচা।
ওরে বাবলি,
তোমার পায়ে নতুন জুতো? কটা জুতো, কটা জুতো তোমার? কি জিনিস
টুনির আজকে তো দারুণ খাবার।
পোলাও।
খাও তুমি, একা একা খাও, পোলাও খাও।
এটা কি চিড়ের পোলাও?
হ্যাঁ খাও
হ্যাঁ, চিড়ের পোলাও।
খাও,
সুন্দর খেতে হয় তো, আমাকে তো দেবে দাদু।
আলু।
তুমি হাত দিয়ে তুলে তুলে খেতে পারো।
জানো কি করে জানলে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জানি। দেখো দেখো একবার। আমি বলছি এটা হচ্ছে সায়ক আছে ভিডিও করে, সায়কের দাদা বলছে হ্যাঁ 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 জানি। কে বলেছে তোকে এটা?
টক
হ্যাঁ
চেনো
সব জানিস তুই, বল।
এটা কে? কে? মা কোনটা পরবে?
কি পরবে মা এখন?
মা
এইটা এইটা এখন পরা যাবে না, এটা মায়ের ছোটবেলার জামা। কোনটা?
যেটা পরে আছিস ওটাই পরে যা।
এইটা পরে রাস্তায় বেরোবো? তা ভালো।
শাড়ি শাড়ি পরতে বলছি।
খেয়ে আমার কাজ নেই, আমি শাড়ি পরে ডোবা পুকুর যাই।
আরে আরে আরে, ওটা কাঁচ।
এ বাবা ওটার মধ্যে বসে না।
এটা কি জামা তোমার?
এটা গরমের জামা, গরমের ড্রেস।
আয় একটু নামিয়ে দি, আয় আয় একটু নামিয়ে দি।
যা মা নামিয়ে দেবে। যা। ছোনা ছোনা সোনা,
সোনা সোনা বুঝেছি, একটু নামিয়ে দি আয়।
যাও দেখি জামাটা দেখি।
আসো পুতুল, তুমি কি আমার
Thank you না তুই
চলো চলো বাবার সঙ্গে ওঠো।
পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে। আসো মা, আসো সোনা মেয়ে, চলে আসো।
নাচ শুরু হয়ে গেছে। আমার ব্যাগ আছে
আসো না,
ভিতরে। আমি চলো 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 তাড়াতাড়ি চলো। দেখি স্কুলের ব্যাগ না।
একটু জল নিয়ে যাবো তো সোনা?
হুম
হ্যাঁ জল নিতে হবে।
হ্যাঁ কি তুলেছো?
দেখি সুন্দর দেখিয়েছে, রনি দিয়েছে।
ও বাবা, আমি মানে দাদা।
নানি দাদা।
হ্যাঁ
হ্যাঁ ব্যাগ না, ওই যে ব্যাগ তুলেছে। চলো মায়ের সাথে যাও,
ওই ব্যাগটার দাম কত?
বাজে এখন সাতটা। বলেছিলাম যে বিকালে নিয়ে যাবো ধোয়া পুকুর, সেটা তো হয়নি, ঘরের মধ্যেই থাকে, একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ওই ব্যাগটা।
অরিন্দম চেম্বারে যাক, ওকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলো।
চলো দাদুকে বলে দাও, দাদু আর ঠাম্মিকে বলো।
কোলে কোলে আমি পারি না, বাবা বাবা পারে। আসো।
হুম।
এইটা পড়বো
উঠে পড়েছে বাবার কোলে। কোথায় যাচ্ছ তুমি সেজে গুজে?
কোথায় যাবে তুই?
বাইকে।
পাইকে, সব জানে পাইকে।
পার্কে।
আসো পাইকে।
তোমার স্কুলেও একটা পার্ক আছে না?
কি
পার্কে
বাবাকে কিছুতেই ছাড়লো না, সে বাবাকে নিয়ে ছেড়ে পার্কে ছেড়ে দিয়ে তারপরে চেম্বারে যেতে হবে। ওই যে পিছনে চেম্বার ফেলে বাবা চলেছে নিয়ে।
নামলোই না, চিৎকার।
কি চিৎকার রাস্তার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কাঁদতো না, কাঁদতো না, বাবার কোলেই আছে, বাবার কোলেই আছে।
মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখো, মুখটা দেখো, কি হয়েছে?
মা বাবা যাবে
হ্যাঁ, দিনে দিনে নেকি কেন হচ্ছিস রে মা? হ্যাঁ হ্যাঁ,
সোনাটা বাবার কোলে যাচ্ছি। হ্যাঁ
আমরা চেম্বার, আমরা ঝোপাপুকুর থেকে চেম্বারে এসে একটু বসবো, বাবার হয়ে গেলে একসঙ্গে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হবে তাহলে,
ওকে ওকে ওকে।
হবে তাহলে, চলো। আম্পা তুমি চড়বে? তুমি চড়বে? হ্যাঁ তুমি চড়বে মা? টকবক ঘোড়া, এই যে আমাকে বসিয়েছে ঘোড়াতে, বসি তো নি ওই আর কি। এই যে টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক। হাতিতে চড়বে বলে গেছে। কিসে চড়বে মা?
নামু
নামু। এই যে বেবিরা চড়ছে হাতিতে, বেবিরা নামু, তারপরে ও চড়বে, তাই তো? নেমে গেছে। হ্যাঁ এইটা, হ্যাঁ।
নাম
নাম নাম বলো।
নাম হচ্ছে লিপিকা বাড়ই। তুই শিখছিস কোথা থেকে?
নাম
নাম।
আগে নাম লিখতে হয়। নাম কি হয়েছে বলো,
নাম
লিপিকা বাড়ই।
কি হয়েছে?
এটা
বাবা, এ তো বিশাল ব্যাপার। কি হয়েছে বেবি? কি
এটা বড়
বেবি লেংটু পটু? এ রামু রামু, কি হবে তাহলে?
নেই।
তোমার একটা প্যান্টু পরিয়ে দিতে হবে তো বেবিকে?
না
তোমার তো আছে আমি জানি, তোমার একটা প্যান্টু বেবিকে পরাতে হবে কি?
না,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি মা, তোমায় দিতে হবে না, আমি দিচ্ছি, পড়ে যাবে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, নেমে নাও নেমে নাও নেমে নাও। ওরে বাবা রে, ওরে বাবা, নামো নামো, নিচে নেমে দেখাতে হবে, নিচে নেমে দেখো বেবির জন্য প্যান্ট। আসো আসো, নিচে নামো। হ্যাঁ বেবির জন্য প্যান্ট দেখো, দেখি সরো সরো সরো, বেবির প্যান্ট দেখো কোনটা।
এত বড় প্যান্টুটা বেবির হবে না তো মা। পিঙ্ক কালার কোনটা আবার পিঙ্ক কালার? ইয়েলো কালার, এগুলো
কইবে
ইয়েলো কালার। এটা কি কালার? এটা
একটা
ইয়েলো কালার। হ্যাঁ একটা, ওটা রেড কালার। ব্যাস দিল সব, আজকে হয়ে গেল গল্প।
এটা কইবে।
কোনটাই রেড কালারটা পইবে?
হ্যাঁ বেবি।
কে পইবে? বেবি পইবে। তাহলে এগুলো তুলে রাখো, গুছিয়ে রাখো সুন্দর করে সব। হ্যাঁ এখানে রাখবে মা, ওপরটায় রাখো। হ্যাঁ এই তো, বাহ গুড গার্ল, আমার সোনা মাম্মা এটা। হ্যাঁ রেখে দাও, সুন্দর করে রেখে দাও। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে। হ্যাঁ ওখানেই রাখো, ওখানে হাত পেয়েছো ওখানেই রাখো, কোনো অসুবিধা নেই। ব্যাস আর না, ওগুলো নামাতে হবে না। আরে হয়ে গেল রে গোছানো। হুম বেশি গুছাতে বললে এই হয়। রেখে দাও, রেখে দাও মা, রেখে দাও। হ্যাঁ ব্যাস, চলে আসো এবারে বেবিটাকে প্যান্টু পরাই। আসো আসো মা, বেবিকে প্যান্টু পরাই, আসো আসো। এই প্যান্টুটা তো, আচ্ছা বেবিকে পরিয়ে দিচ্ছি আমি। এই প্যান্টুটা বেবি পরবে। এত বড় প্যান্টু এইটুকু বেবি কি করে পরবে গো মা?
এইটা নতুনটা
নতুনটা এত বড় প্যান্টুটা তো হবে না মা বেবির।
হবে নতুনটা।
হবে নতুনটা, এই যে পরিয়ে দিয়েছি, এই নাও প্যান্টু,
আমার আমি করব হয়েছি
এই নাও। হ্যাঁ তুমি পরে আছো, এই নাও এই নাও, বেবি পরেছে প্যান্টু।
জামা করবে।
হয়েছে, জামাও পরেছে মা। ওই একটা প্যান্টু দিয়ে বেবি জামা হয়ে গেছে মা। আর বেবির জামা লাগবে না, আর লাগবে না মামা, আর লাগবে না।
কত দাও?
ওইটা না, ওইটাও প্যান্টু।
কত?
কত দাম? এক টাকা। যা, এইটাও এক টাকা।
এইটা না, কত কত কত
হ্যাঁ এক টাকা।
খাবো খাবো।
আরে আর প্যান্ট কাটতে হবে না। এ রামো, হরে রামো, গেল রে গেল রে। ব্যাস আর নামাবি না মা, আর নামায় না সোনা মা, আর নামায় না। ব্যাস এবার আমাকে ভিডিওটা বন্ধ করতেই হবে, সময় হয়ে গেছে, বুঝতে পেরেছি আমি, নাহলে সব ফাঁকা হয়ে যাবে আমার তাক। ব্যাস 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 হয়ে গেল। না ভিডিও এখানেই আজকে স্টপ, নাহলে আমার টাকা যে দেখছো যা সব ফাঁকা হয়ে যাবে। তুমি তুমি মাকে ভালোবাসো কি? দেখেছো দেখেছো নেমে চলে গেল। মা কিরকম করাচ্ছিলে মাকে স্নান করাচ্ছিলে, করো একবার। আচ্ছা এবারে মাথা মোছাও, ঠিক আছে? আর একটা কি হচ্ছিল? আদর আদর, ওরে বাবালে ওরে বাবালে, একটু আদর আদর, একটু বিধ্বংসী মনোভাব নিয়ে আদর, একটা হামি। ভাত আনি, বাবা বলছে দাঁড়াও ভাত আনি, গেছে কোথা থেকে ভাত আনতে জানো। কোনটা ভাত?
বসি না।
ওইখানে গিয়ে ভাত খাবো, চলো।
বনে আর
হ্যাঁ ভাত, চলো ভাত রান্না করে আসি তাহলে, চলো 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 ভাত রান্না করি।
মাসি পিসি মনে বাড়ি এসো।
ওলে বাবালে, তারপরে তারপরে
মাসি
ঘুম পাড়ানি,
মাসি পিসি
তারপরে
মনে বাড়ি এসো।
তারপরে
কাকে
তারপরে খাট নেই, খাট নেই, আর কি নেই, পালং নেই, তারপরে সোনার চোখে, হ্যাঁ বসো বলো। আচ্ছা চলো ওখানে গিয়ে রান্না করি আমরা আবার। আগু মাসি পিসি।
বাবা দেখো আলু আবার মুলছে, ওকে আলু কে দিয়েছে? তুমি?
না, আমার খাবার
আমি দিয়েছি আলু? মোলো মোলো, চটকে দিচ্ছে, চোট খাচ্ছে, চটকে খেয়ে নাও, খাও, শুধু চটকেই যাচ্ছে, খাও। টলু দাদা খাবে কিনা জিজ্ঞেস করেছো?
খাবে
ভালো করে জিজ্ঞেস করো।
আলু খাবে বাটার
বাটার খাও তুমি, খাও তুমি, খাও খাও।
আলু
মনে হয় এমন কিছু জানেনি।
না
বাটার
গোলু খাচ্ছে না? আরেকবার বলো গোলুকে,
বাটার কেন তাড়াতাড়ি কেন?
খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও। এটা কি হচ্ছে? পড়ে যাবে। না না, গোলু দাদাকে খাইয়ে দাও। খাচ্ছে না? তাহলে তুমি খাও। সুন্দর।
বেশি পারবি।
এটা নাও, এটা নাও, হ্যাঁ মাসি পিসি ঘুম পাড়াও।
মাসি পিসি ঘুম পাড়াও।
মাসি পিসি
তারপরে
ঘুম পাড়ানি মাসি পিসি, তারপরে
ও বলবে না, তারপরে মাসি পিসি, তারপরে
বাউ, তারপরে আর জানে না জানে।
মাসি পিসি
তারপরে
হ্যাঁ, ঘুম পাড়ানি মাসি
মোদের বাড়ি।
ও ও বলবে, একটু দাঁড়া, ওকে একটু সময় দে।
পিসি, তারপরে
মাসি পিসি
তারপরে
তারপরে
মাসি পিসি মাঝে বানিয়ে
হ্যাঁ, তারপরে
বানিয়ে তো
খাট নেই, তারপরে
এটা
বলো, খাট
নেই,
বলো, বলো শোনা।
হুম।
আর আয় বৃষ্টি, ধান দেব, ধানের আগায় জামাইবাবু।
হ্যাঁ, good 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 good.
হ্যাঁ।
আবার আবার শুয়ে পড়ো।
মাটি
বনগাঁ মাসি বনের ভেতর ঘর, কখনো মাসি বলে না তো খই মাটি ভর।
হাত নেই, কানে লোম নেই। হ্যাঁ মা,
হ্যাঁ জল দেবো, জল খাবে?